আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে পছন্দের মানুষকে নজরবন্দি করার নকশা, পছন্দের মানুষকে নজরবন্দি করার নকশা, যে নকশাটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই নকশাটির মাধ্যমে পছন্দের মানুষকে নজরবন্দি করা একদম সহজ। আজকে আমি যেভাবে আপনাদেরকে নিয়ম কানুনগুলো দিব, এভাবে যদি আপনারা কাজ করেন, তাহলে যাকে পছন্দ করেন, এই পছন্দের মানুষ আপনার বশীকরণ হয়ে নজরবন্দি হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে। তো আপনারা নজরবন্দি কিভাবে করবেন, কিভাবে করলে আপনার পছন্দের মানুষটি নজরবন্দি হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে? একটা জিনিস মনে রাখবেন, আমরা যে নকশাগুলো দিয়ে যাচ্ছি বা যে কাজগুলো করি, এগুলা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি এবং গ্যারান্টি সহকারে আপনাদেরকে জিনিসগুলো দিয়ে থাকি। কেননা আপনারা যাতে কাজ করলে আপনাদের কাজে সফলতা হয়। আমি ঈশ্বর মহাদেবের কসম দিয়ে বলি যে নকশাটি এতটা শক্তিশালী, পাওয়ারফুল, যেটা আপনি নিজে অবাক হয়ে যাবেন। আজকে পছন্দের মানুষকে নজরবন্দি কিভাবে করা যায়, কিভাবে পছন্দের মানুষকে নজরবন্দি করে আপনার কাছে আনবেন এবং যাতে সারা জীবন পছন্দের মানুষটি নজরবন্দি হয়ে আপনার কাছে থাকে, আপনি যা বলেন ওই নারী তাই শোনে, আপনার কথা ওঠে, আপনার কথা বসে, আপনি যেটা বলবেন সেটাই শোনে। তার জন্য এই নজরবন্দির এই নকশাটি দিয়ে আপনি কাজল বানাইতে হবে। কাজল কিভাবে বানাবেন? এই তাবিজটি আপনি লিখিয়া মাঝখানে খালি জায়গায় ওই মেয়েটির নাম, তার মায়ের নাম, আপনার নাম, পিতার নাম লিখবেন। লিখিয়া এটারে পুড়িয়া ছাই করে সুরমার সাথে মিক্স করে চোখে সুরমাটা দিয়ে তারপরে ওই মেয়েটির সামনে যাবেন। সাথে সাথে সে আপনার দিকে তাকানোর সাথে সাথে সে আপনার নজরবন্দি হয়ে আপনার পিছনে পিছনে চলে আসবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে এই ধরনের কাজগুলো গ্যারান্টি সহকারে করাইতে চান, যে কোনো কাজ আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি, যেমন বশীকরণ বলেন, বিচ্ছেদ বলেন, বান মারা বলেন, দূরের মানুষ কাছে আনা বলেন, যে কোনো ধরনের কাজ আমাদের থেকে আপনারা গ্যারান্টি সহকারে করে নিতে পারবেন। তাহলে যারা যারা করাতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর আপনারা যদি তান্ত্রিক লাইনে পুরাতন আদি ও আসল অরিজিনাল কিতাব লাগে, আমাদের স্ক্রিনে এবং আমাদের ইউটিউবে বা ফেসবুকে পেজে অনেক ভিডিও ছাড়া আছে, ওইখান থেকে দেখে যেটা ভালো লাগে এটা অর্ডার করতে পারেন। গ্যারান্টি সহকারে কাজ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।